কুড়ে ঘরের মতো হোটেল। এখানে আসছি আজকে খাইতে। দেখা যাক এখানে কি কি পাওয়া যায়।
এই মেলটা আমাকে ফরওয়ার্ড।
এখানে এই যে জাটকা মাছ পাওয়া যায়, হাঁস পাওয়া যায়, মাছ, কোয়েল পাখিও পাওয়া যায়, লাউ সবজি, ডিম, রুই মাছ।
কোয়েল পাখি ফুটে গেছে গা, কোয়েল পাখি ছিল। এই যে মাছের সাইজ, এই যে সাইজ,
সাইজ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। এগুলা কত পিস?
এটা 80 টাকা, আর ওইটা 70 টাকা।
80 টাকা, 70 টাকা। আর হইলো গিয়া 200 টাকা হইলো গিয়া হাঁসের মাংস।
হাঁসের মাংস 60 টাকা হলো মুরগি, 30 টাকা, 30 টাকা।
30 টাকা, 30 টাকা। এই যে কাকাই বেচে।
এই মাছ দাও ওইদিকে একটা।
এই যে এখানে আমাদের দেখলাম হৃদয় সাহেব আইসা বৈশা খাচ্ছে।
আমরা ঢাকা শহর পুরোটা ঘুরে আইছি, ঘুরে আসার পরে বাসার কাছে আইসে হোটেলে খাইতে বসি, সে মহা টেস্ট, একবারে কুয়েল পাখি।
আচ্ছা, একটু লাইনে থাকবেন আপনি, একটু লাইনে থাকবেন।
এটা পাটা সব আছে, কিন্তু আমি খাইছি তাই অনেক টেস্ট, আপনারা চাইলে খাইয়ে দিতে পারেন। 5 নম্বর ব্রিজের কাছে দিয়া বাড়ি, উলুদা খেলার মাঠের কোনায়। সেই হোটেলে আমরা অনেকক্ষণ দাঁড়াই থেকে দাঁড়াই থেকে পরে এসে চান্স পাইলাম। একবারে মিজানের হোটেলের মতো এখানে দাঁড়াই থাকে, সিরিয়াল দিয়ে খাইতে হয়। এই হলো অবস্থা। অনেক টেস্ট, আপনারা চাইলে আসতে পারেন, খাইতে পারেন। আমরা কিন্তু ঢাকা শহর পুরোটা ঘুরিয়া পরে এসে এই হোটেলে খাইতে বসি, চান্স পাইছি 1 ঘন্টা পর। আপনারা আসে চারটা খাই যায়।
খাবার তো সুস্বাদু নাকি?
সেই টেস্ট। এই যে লাউয়ের সবজি খুব ভালো, এরপরে কুয়েল পাখি সেও ভালো, আরও অনেক আইটেম খাবার আছে, খুবই টেস্ট।
আচ্ছা সেলিম ভাই, ফোনটা ধরতেছে না, হ্যাঁ, যদি ফোনে পাই আমি একটু কনফারেন্স।
একটু লাউয়ের সবজি দিও তো।
আচ্ছা আমি, আচ্ছা শুনুন, আমি ওনাদের কি দরকার না দরকার আমি ওনাকে একটু কনফারেন্সে আনবো না, আপনি কথা বলে তাহলে আপনি বুঝতে পারবেন।
লাউ সবজিটা মাশাআল্লাহ ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে লাউ সবজিটা।
এবং তারা খাবার পরিবেশন করে আন্তরিকতা, একবারে খুবই আন্তরিকভাবে, এই জন্যই সবচেয়ে বেশি ভালো। আপনারা মাঝে মধ্যে আইসেন, আমাদের তো বাসার কাছেই উলুদাহা খেলার মাঠের কোনায়। আবার কেউ যদি প্রিয়াঙ্কা রানওয়ে সিটির ভিতর দিয়ে আসেন, ভিতর দিয়ে বের হয়েই দেখবেন যে 5 নাম্বার ব্রিজের আগে হাতের বাম পাশে।
খাবার আসলে সুস্বাদু, আপনারা আইসা টেস্ট করে দেখতে পারেন, মজাদার খাবার।
আলম হোটেল, হোটেলের নাম আলম হোটেল, হোটেলের নাম আলম হোটেল।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আজকের মতো এখানেই শেষ।